আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যারা স্বপ্নে নৌকা দর্শন দেখে, স্বপ্নের মাঝে নৌকা দেখতে পায়, এটা কি, এই স্বপ্নের ব্যাখ্যা কি, আসুন বিস্তারিত জেনে নেই। স্বপ্নে নৌকা দেখতে পাওয়া সাধারণত মুক্তির আলামত, সুবহানাল্লাহ। তবে কোনো সময় এর ব্যাখ্যা রাজা বাদশার দরবারে পৌঁছার কারণ বা ওসিলা হিসাবে করা হয়। আবার কোনো কোনো সময় এর ব্যাখ্যা হয় দুশ্চিন্তা দুর্ভাবনায় পতিত হওয়া, কিন্তু পরিণামে শীঘ্রই তার মুক্তি নসিব হবে বলে আশা করা যায়। কেউ স্বপ্নে দেখল সাগর বক্ষে সে নৌকায় বসে রয়েছে, এর তাবির হবে উক্ত নৌকার ছোট বড় ও প্রশস্ততা অনুপাতে সে রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করবে, কিন্তু পরবর্তী পর্যায়ে তা থেকে সে মুক্তি পেয়ে যাবে। যদি কেউ স্বপ্নে দেখে সে নৌকায় বসা রয়েছে আর তাতে পানি ঢুকে পড়েছে, এর তাবির হবে সে ব্যক্তি রোগ ব্যাধি বা দুশ্চিন্তার শিকার হবে কিংবা কারাগারে আটক হবে, কিন্তু এক পর্যায়ে এই মস্ত বড় বিপদ থেকেও সে মুক্তি পাবে। কেউ নৌকা থেকে বের হয়েছে মর্মে স্বপ্নে দেখল, অর্থাৎ নৌকা থেকে সে বাহিরে বের হয়েছে, এর অর্থ হবে অচিরেই সে মুক্তি পাবে। যদি কোনো প্রকার জেলের মধ্যে বা কোনো প্রকার দুশ্চিন্তা বিপদ আপদের মধ্যে পড়ে, সে অচিরেই মুক্তি পেয়ে যাবে। নৌকা যদি শুকনা আছে বলে দেখতে পায়, এর ব্যাখ্যা হবে সে দুশ্চিন্তা ও বিপর্যয়ের সম্মুখীন হবে, নাউজুবিল্লাহ। যদি কেউ স্থলে জলে না স্থলে নৌকা দেখতে পায় শুকনা জায়গায়, তবে সে দুশ্চিন্তা এবং বিপদগ্রস্ত হবে, কিন্তু অনতিবিলম্বে আবার তা থেকে সে মুক্তি পেয়ে যাবে। কেউ দেখল নৌকাটি কেবল পানি বয়ে চলেছে, এর ব্যাখ্যা হবে অতি শীঘ্র সে বিপদ মুসিবতের সবল থেকে পরিত্রাণ পাবে। সুবহানাল্লাহ। এই স্বপ্নের ব্যাখ্যা করেছেন আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ।